বাংলাদেশ আওয়ামী লীগ যে দলটা ছিল, আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কেউ মনে করেন ওই দলের পুরাতন কোন নেতা নিজে বাসা থেকে হেঁটে হেঁটে বা গাড়িতে করে বা রিকশায় করে বা যে কোনো ট্রান্সপোর্ট করে সে নির্বাচন কমিশনের অফিসে যাবে, সে ফর্ম তুলবে, তারপর বাসায় ফেরত যাবে এবং পাবলিক, বাংলাদেশের জনগণ, আমি না, আপনি না, কোনো রাজনৈতিক দল না, বাংলাদেশের জনগণ তাকে ওটা করতে দিবে, এটা বলে কেউ মনে করেন? আচ্ছা, সেটা যদি মনে না করেন তাহলে আওয়ামী লীগের দ্বারা কি আগামী নির্বাচন করা সম্ভব? প্রশ্নটা আসলে আমি পরিষ্কার করি, কারণ অনেকে অনেক ধরনের ধোঁয়াশা সৃষ্টি করার মতো কথা বলেছেন, হয়তো না বুঝেই বলেছেন বা না ধোঁয়াশা সৃষ্টি করার চিন্তা করে বলেননি, বাট ধোঁয়াশাটা সৃষ্টি হয়েছে। সো প্রথমত আমরা পরিষ্কার করি যে আমরা কাজ করছি গণতান্ত্রিক সরকার নিয়ে আসবার জন্য, নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার আসবে। বাকি কে কি চায় বা কে কি বলছে এটা আমাদের মাথা ব্যথা না। আমরা জনগণের জন্য যে কাজ করতে চাই, যেটা আসলে গণতান্ত্রিক সরকার বা এই যে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, যেই মানে সর্ট অফ যে বিশ্বাস নিয়ে বাংলাদেশ দেশ হিসাবে স্বাধীন হয়েছে, যে বিশ্বাস নিয়ে আমরা রাজনীতিতে এসেছি, যে বিশ্বাস নিয়ে প্রত্যেকটা নাগরিক বাংলাদেশের নাগরিকত্ব নেয় আমাদের নোবেল কনস্টিটিউশনের আন্ডারে, সেই বিশ্বাস গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী সরকার, সেই দিকে আমরা, সেই পথে আমরা হাঁটছি। সো আমরা গণতান্ত্রিক সরকারই দেখতে চাই। এর বাইরে আপনি যখন জাতীয় সরকারের কথা বলেন, জাতীয় সরকার কি, মানে এটার কোনো বেসিক ডেফিনেশন নেই। আগামীতে আমরা যেটা চাইছি, এবং এটা মনে করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন বা এই যে আমরা এক দফা আন্দোলনে যারা ছিলাম, এই হাসিনা বা এই আওয়ামী লীগের এই অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আন্দোলনে যারা ছিলাম, আমরা সবাই এক জায়গায় একমত হয়েছি যে আগামী যে গণতান্ত্রিক সরকারটা হবে, সেই গণতান্ত্রিক সরকারটা আমরা চেষ্টা করব যেন আমরা সবাই মিলে একটা জাতীয় রূপকরণ দিতে পারি, ইন the sense যে প্রত্যেকটা পলিটিক্যাল বড় স্টেক হোল্ডার যেন ওই সরকারের একটা অংশীদার হয়। শুধু একটা দল বা দুটা দল এই নির্বাচনে অনেক সিট জিতলো আর অন্য কেউ অংশীদার হলো না, যেখানে আন্দোলন বা সবকিছুতে সবাই একত্রিত ছিল। সো এই যে আন্দোলনে আমরা যে ঐক্যটা সৃষ্টি করতে সক্ষম হয়েছিলাম, সামনে সরকারেও যেন সেই ঐক্যটা আমরা ধরে রাখতে সক্ষম হই, তার জন্য নির্বাচনের পর জনগণের ম্যান্ডেট নিয়েই আমরা একটা জাতীয় রূপরেখা দিতে চেষ্টা করব সরকার। সো সেইখান থেকে ওইটাকে আমরা বলছি আগামীতে একটা গণতান্ত্রিক কিন্তু জাতীয় সরকার আনার প্রচেষ্টা আমাদের। এর বাইরে অন্য কে জাতীয় সরকার বলতে কি বোঝাচ্ছে বা কি মিন করছে সেটা যেহেতু আমি জানি না, সো ওইটার উত্তর আমি দিতে পারবো না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, যদি গণতান্ত্রিক সরকার আসে তাহলে কি সেখানে আওয়ামী লীগ আসার সম্ভাবনা আছে কি না? সেই নির্বাচনে আওয়ামী লীগ
দেখেন, এইখানে আমি দুটো জিনিস বলবো আওয়ামী লীগ সম্বন্ধে, যেহেতু প্রশ্নগুলো, আমি দুটো জিনিস বলবো। প্রথমত, আমি কোনোভাবেই দেখতে চাই না গত 16 বছর ধরে বাংলাদেশের রাজনীতিকে এবং বাংলাদেশের সভরেন্টিকে যারা প্রশ্নবিদ্ধ করেছে, রাজনীতিকে কুলুষিত করেছে, মাস মার্ডার থেকে ভোট চুরি, টাকা চুরি সবকিছু করেছে, তারা বাংলাদেশের রাজনীতিতে ফেরত আসুক কখনো, এটা আমি দেখতে চাই।
জি, আমি এটা শেষ করে নিই, তারপর আমি আপনার কাছে আসছি। এটা হলো এক নম্বর, এটা হলো আমি কি চাই বা বিশ্বাস করি, আমার দল থেকে আমরা কি চাই কি বিশ্বাস করি। দ্বিতীয় হলো আসলে কি সম্ভব। বাংলাদেশ আওয়ামী লীগ যে দলটা ছিল, আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কেউ মনে করেন ওই দলের পুরাতন কোন নেতা নিজে বাসা থেকে হেঁটে হেঁটে বা গাড়িতে করে বা রিকশায় করে বা যে কোনো ট্রান্সপোর্ট করে সে নির্বাচন কমিশনের অফিসে যাবে, সে ফর্ম তুলবে, তারপর বাসায় ফেরত যাবে এবং পাবলিক, বাংলাদেশের জনগণ, আমি না আপনি না, কোনো রাজনৈতিক দল না, বাংলাদেশের জনগণ তাকে ওটা করতে দিবে, এটা বলে কেউ মনে করেন? আচ্ছা, সেটা যদি মনে না করেন তাহলে আওয়ামী লীগের দ্বারা কি আগামী নির্বাচন করা সম্ভব? আমার তো মনে হয় না ভাই।